আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম মাওনা চৌরাস্তার পাশে একদম 3 শতাংশ, 3.5 শতাংশ জমির উপর বাড়ি আপনার এখানে পেয়ে যাচ্ছেন 2 কাঠা জমি। আর সাথে যে জমিটা এটা নিয়ে আপনার প্রায় 3 কাঠা, 3 কাঠা মানে 3 ঘন্টা বলতে পারেন, আবার শতাংশ হিসেবে বলতে গেলে 5 শতাংশ 25 পয়েন্ট, 5 শতাংশ 25 পয়েন্ট উপরে বাড়িটা। এদিক দিয়ে দেখেন, ওই দেখেন ফ্যাক্টরি, মাওনা বাজারের পাশে জায়গাটার লোকেশন। বাড়িটা সহ বিক্রি হবে, জায়গা জমি সহ, একবারে খাজনা দলিল সব একুরেট আছে, কোনো জায় ঝামেলা নাই, কিছু নাই। ওই দেখেন বড় বিল্ডিং, ফ্যাক্টরি, গার্মেন্টস, একবারে পাশাপাশি। এখানে আবাসিক এলাকার মতো পরিবেশ, খুবই সুন্দর, খুবই পরিবেশ খুবই ভালো। আপনি দেখেন, যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন আমার এই ফোন নাম্বারে, ফোন করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটারে, তাই নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে তাড়াতাড়ি চলে যাবে। এই দেখেন রাস্তাটা, একদম রাস্তা, বাড়ির সাথে রাস্তা। এর চেয়ে সুবিধা আর কি হবে? আপনি চাইলে ট্রাক নিয়ে চলে আসতে পারবেন, চাইলে আপনি প্রাইভেট কার নিয়ে বাড়ির ভিতরে ঢুকতে পারবেন। এই দেখেন বাড়িটা, এই বাড়িটার মধ্যে আপনার রুম আছে, 8টা রুম আছে, ঠিক আছে? সামনে রুম লয়ে 9টা রুম, একবারে খুব আরসিসি পিলার কইরা সুবিধা করে করা হয়েছে। এটা খুবই মজবুত করে বিল্ডিংটা করা হয়েছে। দেখেন, এই যে এটা হলো গেট, এটা হলো গেট। আর এখানে বিদ্যুৎও আছে, মোটর গাড়া আছে, পানির ট্যাঙ্কি আছে, এভরিথিং। কোনো কিছু কিনা লাগবে না, আপনি শুধু জায়গাটা কিনবেন আর খালি ভাড়া তুলবেন, জায়গাটা কিনবেন আর ভাড়া তুলবেন। এই দেখেন, আমি এখন ভিতরটা যাইতেছি, দেখাইতেছি। এই দেখেন আপনার এখানে প্রত্যেকটা রুমের মধ্যে ভাড়া, ভাড়াটিয়া, প্রত্যেকটা রুমের মধ্যে ভাড়াটিয়া, প্রত্যেকটা রুমের মধ্যে ভাড়াটিয়া। এই যে একটা রুম, এই যে এখানে তিনটা রুম একসাথে, তিনটা রুম আর ওদিক দিয়ে রুম। এই দেখেন এটা বারিন্দা, এটা কিন্তু বারিন্দা, এটা বারিন্দা। আর এই যে এদিক দিয়ে রুম, এদিক দিয়ে রুম, এদিক দিয়ে রুম। এখানে আপনার 10টা রুম আছে, 3.5 শতাংশ আর আপনার 5 শতাংশ 25 পয়েন্ট। আমি আবারও বলে দিতেছি, 5 শতাংশ 25 পয়েন্টের উপরে জায়গা। এই যে জায়গা এনে খালিও আছে। এই দেখেন এদিক দিয়ে রান্নাঘর, আমি দেখাইতেছি রান্নাঘর।